প্রথম পাঠগুলা, প্রথম তো এলান দেওয়া হয়। ইনশাল্লাহ এবার ছাত্ররা ইনশাল্লাহ এলান দিবে। হ্যাঁ, ইনশাল্লাহ এলানটা শুনেন।
একটি সুখ সংবাদ, একটি সুখ সংবাদ। জামিয়া কুরআনিয়া মাদানিয়া মাদ্রাসার একটি কোলবালিশ ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোলবালিশের জানাজার নামাজ এখনই এই প্যান্ডেলে অনুষ্ঠিত হবে। আপনারা সবাই আমন্ত্রিত। আপনারা যারা এদিকে সেদিকে ঘোরাফেরা করতেছেন, আপনারা প্যান্ডেলে এসে কোলবালিশের জানাজা দেখার জন্য অনুরোধ করা হলো।
জানাজার নামাজ, জানাজার নিয়তটা কয়ে দেন।
এই ইমামের পিছনে চার তকবীরওয়ালার সাথে এই মাইয়াতের জানাজা পড়তেছি। আল্লাহু আকবার। এইভাবে বলে সবাই জানাজার নিয়ত করবেন।
ইনশাআল্লাহ এবার জানাজাটা পড়ায় ইনশাআল্লাহ দেখাবে কিভাবে পড়াইতে হয়, এবং এটা থেকে আমরা যেন শিক্ষা নেই এবং আমাদের সন্তানদেরকেও যেন আমাদেরকে বিদায় দেওয়ার সময় এভাবে যেন জানাজার দোয়াগুলা পড়ে ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই বলেন মাশাআল্লাহ। আরো জোরে বলেন মাশাআল্লাহ।